আসসালামু আলাইকুম। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য আজকে শুটকি দিয়ে একটা মিক্স ভেজিটেবল রান্না করে নিয়ে আসছি। অসাধারণ রেসিপি, যারা একবার ট্রাই করবেন তারা বারবার এই রান্নার প্রেমে পড়ে যাবেন। তো আমি নিয়ে নিচ্ছি জুকুনি ছোট ছোট মিষ্টি কুমড়ার মতো লম্বা। এটা বাংলাদেশে এখন প্রচুর চাষ করা হচ্ছে, পৃথিবীর সব দেশেই পাওয়া যায়, জুকিনি বলে। তো আমি এটার সাথে মিক্স করে মিষ্টি আলু নিয়ে নিয়েছি, orange, sweet potato, red pepper, green pepper নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি দুটা। তাহলে এটা মিক্স করে যখন রান্না করব শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে অসাধারণ একটা টেস্ট হবে। গাজরও দিয়ে দিয়েছি বাচ্চাদের জন্য, আসলে কালারফুল অরেঞ্জ, গাজর, আলু যারা মানে মিক্স করে রান্না করেছি, বেল পেপার রেড, অরেঞ্জ, তারপর গ্রিনটা দিয়েছি। এতে করে বাচ্চাদের যেমন শরীরে ভিটামিনের চাহিদা পূরণ করবে, অনেক পুষ্টিকর একটা খাবার। আর ড্রাই ফিশ তো খুবই ভালো। আর শ্রিম্পটা আমার ঘরে শ্রিম্প, ড্রাই ফিশ এবং শ্রিম্প বাচ্চারা খুব খেতে পছন্দ করে। তেলের মধ্যে প্রথমে একটু পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা হালকা ভাজা হলে তার মধ্যে একটা আস্ত রসুন দিয়ে দিয়েছি, কারণ শুটকির মজাই কিন্তু রসুনের মধ্যে। রসুন যদি না দেন না তাহলে শুটকির তরকারিটাই কিন্তু মজা হবে না। তো এখন আমি ধুয়ে রাখা চিংড়ি শুটকি এবং চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ খুব পরিমাণে অল্প দেব, চিংড়ি শুটকিটা দিয়ে রান্না করব। আসলে ছোটোকাল আমাদের বাসায় ছোটোকাল থেকে দেখেছি আমাদের ঘরে কেউ তেমন শুটকি পছন্দ করে না, চিংড়ি শুটকি এবং শীতল শুটকি ছাড়া। কিন্তু আমি যে কোত্থেকে এত শুটকি পাগল হয়েছি আমি নিজেও জানি না। আমার ভীষণ পছন্দ ড্রাই ফিশ, লোট্টা বলেন, ছুরি শুটকি বলেন, দেশি শুটকি, যে কোনো ধরনের মানে ড্রাই ফিশ আমার ভীষণ পছন্দ। তো আমি এক চামচ করে এখানে আমি হলুদ, ধনে জিরে, মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ আমি অ্যাড করে দিয়েছি। তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষানো হলে কিন্তু পানি দিয়ে দিব। পানি না দিলে কি হবে, মশলাটা পুড়ে যাবে, তখন একটা তিতকুটে ভাব আসবে, শুটকিটা মজা লাগবে না। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর তার মধ্যে কিন্তু আমার কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিব। সবজিগুলো কিন্তু আমি কিউব করে কেটেছি যাতে সময়টা কম লাগে রান্না করতে এবং খুব ফাস্টার কুক হয়ে যায় এবং সবজির কালারটাও যেন সুন্দর থাকে। এভাবে যদি আপনি রান্না করেন, সত্যি বলছি, রুটি বলেন, চটা পিঠা বলেন, খোলা জালি বলেন, আর ভাতের সাথেই বলেন, অসাধারণ কিন্তু কমিউনিকেশনটা যায়। তো মাঝে মাঝে আমি চেষ্টা করি বাচ্চাদেরকে বাংলাদেশি খাবার কিন্তু আমেরিকান মানে আমাদের সবজিটা দিয়ে কিভাবে খাওয়ানো যায়। তো দেখেন কালারফুল, রান্নার পরেও কিন্তু সেম এই কালারফুল থাকবে। সিদ্ধ হওয়ার জন্য আমি পানি আর দিতে হবে না, জুকিনি থেকে কিন্তু পানি উঠবে। এটা একটা মাখা মাখা শুটকির তরকারি কিন্তু খুব একটা ঝোল ঝোল ভাল লাগে না, শুকনা শুকনাই ভাল লাগে। তো দেখেন সবজিগুলো থেকে যে পানিটা উঠেছে, জুকিনি থেকে প্রচুর পানি উঠে। তো এই আমার রান্না কিন্তু হয়ে গেছে, কতটা কালারফুল হয়েছে দেখতেই পাচ্ছেন। তার মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে দিব।
আর দিয়ে দিব গাছের ধনে পাতা। কাঁচামরিচটা কিন্তু গত বছরই ফ্রোজেন করা ছিল। একটু ঝাল খেতে চাইলে আমার বাজারে কেনা মরিচগুলো এখন যে পাওয়া যাচ্ছে একটা ঘাস ঘাস গন্ধ, ভালো লাগছে না। তো কিছু ফ্রোজেন করা মরিচ ছিল, মানে আমার কিছু স্পেশাল রান্নাতে আমি ইউজ করি, তার এই তো দিয়ে দিলাম। বাগান থেকে সদ্য তোলা, বিকালে তুলে এনেছিলাম ধনে পাতা। কি যে একটা কাঁচামরিচ, ধনে পাতার আর শুটকি, মানে সব কিছু মিলে একটা, মানে কি বলবো, মানে জিভে জল চলে আসছে। হ্যাঁ, আর অপেক্ষা করতে পারছি না, তো আমি খাচ্ছি, আপনারাও খান।